নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে, সেই সরকার গতকাল রাতেই শপথ গ্রহণ করেছে এবং আজকে তাদের যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় বন্টন করে দেয়া হয়েছে। আমরা যেটি দেখেছি যে এর মধ্যে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus, তাকে মোট ২৭টি মন্ত্রণালয় দেয়া হয়েছে। এছাড়া সালেহউদ্দিন আহমেদ, তাকে দেওয়া হয়েছে দুটি মন্ত্রণালয় এবং বাকি ১২ জনকে দেওয়া হয়েছে একটি করে মন্ত্রণালয়। যদি একটু জানাতে চাই, Dr. Muhammad Yunus তাকে যে মন্ত্রণালয়গুলো দায়িত্ব পালন করবেন, এর মধ্যে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। এছাড়াও তিনি দায়িত্ব পালন করবেন ভূমি মন্ত্রণালয়ের, পাট ও বস্ত্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়। এছাড়া রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এছাড়াও রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এছাড়া জনাব সালেহউদ্দিন আহমেদ, তাকে দেয়া হয়েছে অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব। বাকিদের মধ্যে ডক্টর আসিফ নজরুল, তাকে দেয়া হয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান খান, তাকে দেওয়া হয়েছে শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্যদিকে আসান আরিফ, তাকে দেওয়া হয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সৈয়দ রিজওয়ানা হাসান, তিনি পেয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়। এছাড়া মিস শারমিন এস মুর্শিদ, তাকে দেওয়া হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্যদিকে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, তাকে দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্যদিকে ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। আর মিজ ফরিদা আক্তার, তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন। অন্যদিকে মিজ নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুইজন শিক্ষার্থীকে উপদেষ্টা কমিটিতে রাখা হয়েছে, তাদের মধ্যে জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, তাকে দেওয়া হয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। অন্য শিক্ষার্থী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে দেওয়া হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। এখন দেখার বিষয় হচ্ছে তারা তাদের যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব কতটুকু সফলতার সাথে পালন করতে পারেন এবং নতুন যে বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে সেটি কতটা বাস্তবায়ন হয়।